হাই গাইজ, আমি এখন চলে এসেছি কালী পুজোর উপলক্ষে একটা মেলাতে। মেলাতে প্রচুর খাবার আইটেমের স্টল রয়েছে, তবে আমার দৃষ্টি আকর্ষণ করেছে এই স্টলটাতে। এখানে তৈরি করা হচ্ছে icecream. তো icecream টা কী করে বানানো হচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে যে গোল মতন একটা বেশ চওড়া ঘুরতেই থাকছে ঘুরতেই থাকছে, তার উপরে দেখো একটা সিরাপ ঢেলে দেওয়া হচ্ছে। তো এই যে ঘুরছে, ঘুরতে ঘুরতে যে সিরাপটা ঢেলে দিচ্ছে, এটা কিন্তু এই সিরাপটার সাথে সাথে কিন্তু জমে যাচ্ছে, কারণ যে ওই রোলটা রয়েছে সেটা কিন্তু বরফের একটা চায়ের মতন রয়েছে। তো তার উপরে এইভাবে আস্তে আস্তে দেখো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে, মানে পুরো টোটালটা একদম আপ আর ডাউন করে এভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে, আর সাথে সাথে সেটা জমেও যাচ্ছে। তারপর একটা বাটি নিয়ে এইভাবে একটা ওই গ্রেডারের মতন রয়েছে সেটা দিয়ে কুড়ে কুড়ে নেওয়া হলো, তারপরে দিয়ে দেওয়া হলো স্ট্রবেরি একটু সিরাম, তারপরে আবার একটু এভাবে কুড়ে দিয়ে দেওয়া হলো, ব্যাস সেটা হয়ে গেল icecream এক প্লেট। তো এটার দাম পঞ্চাশ টাকা, খেতে খারাপ লাগছে না, তবে টাকা ভার্সেস এটা যথেষ্টই অল্প ছিল। তো এইভাবে তৈরি করে ফেলছে icecream. তো এইসব মেলা খেলায় গেলে এটা তো খাওয়াই যায়, মাঝে মধ্যে এক একটা তোমরাও টেস্ট করবে, খেয়ে দেখবে। তো তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরার কারণ হচ্ছে এই আইটেমটা অনেকেই হয়তো খেয়েছো, অনেকে হয়তো জানো না, যারা জানো না তারা দেখে নাও, আশা করছি বুঝতে পেরেছো। আর চেষ্টা করব নেক্সট টাইম আমার চ্যানেলে এরকম টাইপের কোনো icecream এর ভিডিও তোমাদের সামনে ঘরে কি করে তৈরি করা যায় সেটা নিয়ে চলে আসা। তার জন্য তোমাদের ছোট্ট একটা কাজ করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে আমার পাশে থেকো, প্রত্যেকটা ভিডিও দেখতে থেকো। অবশ্যই কিন্তু এই রকম আইটেম, এর থেকে আরও ভালো আইটেম আমি কিন্তু নিয়ে চলে আসবো, সেটা তোমরা বাড়িতেই সহজে বানিয়ে ফেলতে পারো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো। Tata, bye bye.